নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র চাল দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা কোনো রকম ভাপে দিতে হবে না অথবা রোদ্রে শুকাতে হবে না, একবারে ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করা যাবে। তাছাড়া মূল কথা হচ্ছে এই পিঠাটা কিন্তু পুরো বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আতপ চাল নিয়েছি প্রায় 200 গ্রামের মতো। আর চালটা আমি আগে থেকেই কিন্তু 5-7 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে সিদ্ধ চাল ব্যবহার করতে পারেন। সিদ্ধ চালের যে পিঠাটা সেটাও খেতে কিন্তু ভালোই লাগবে। এখন যেটা করতে হবে, এই চালটাকে ব্লেন্ডারে আমি খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আর একটুও যেন দানা থাকে না সেভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে পাটায় বেটেও কিন্তু খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিতে পারেন। আর সিদ্ধ চাল দিয়ে পিঠাটা তৈরি করতে গেলে সিদ্ধ চালটা কিন্তু 10 হইতে 15 ঘন্টার মতো ভিজিয়ে রাখলে খুব ভালোভাবে পেস্টটা তৈরি করা যাবে এবং পিঠাগুলো তৈরি করতেও সুবিধা হবে। আমি চালের পেস্টটা তৈরি করে নিলাম। অবশ্যই কিন্তু একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে হবে। অনেক সময় দেখা যায় চালের পেস্টটা তৈরি করতে গেলে ভিতরে কিন্তু অনেক দানা থেকে যায়, আর দানাটা থেকে গেলে পিঠাটা তৈরি করতে গেলে সমস্যায় পড়ে যেতে পারেন। তাই অবশ্যই কিন্তু চেলে নিতে হবে, আর চেলে নিলে কোনো রকম সমস্যা হবে না। আমি খুব ভালোভাবে চেলে নিলাম আর এক গ্লাসের মতো জল ব্যবহার করলাম। স্বাদ মতো লবণ ব্যবহার করতে হবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানোর পরে বেটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিলাম। ঘনও করা যাবে না বা পাতলাও করা যাবে না, সেভাবে কিন্তু বেটারটা তৈরি করে নিতে হবে। এবার আপনাদের চুলায় নিয়ে আসলাম। আর বেটারটা কিন্তু এবার কড়াইয়ে ঢেলে দিতে হবে। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে একটা ডোর মতো তৈরি করে নিতে হবে। আর চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না। আর এই বেটারটা কিন্তু তাড়াতাড়ি ঘন হয়ে আসবে, তাই চুলার আঁচটা বাড়ালে ভিতরে লেগে গেলে পিঠাগুলো একটুও ভালো হবে না। মিশ্রণটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে।
এই পিঠাগুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, শুধু এই ডোটা তৈরি করলেই হয়ে যাবে। কোনো রকম ভাপে দিতে হবে না অথবা রোদ্রে শুকাতে হবে না। এই পিঠাগুলো সরাসরি কিন্তু আপনারা তৈরি করার পরে হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও পিঠাগুলো খুব সহজেই শুকিয়ে যায়। তবে পিঠাগুলো অনেক দিন পর্যন্ত যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকালেই পুরো বছর সংরক্ষণ করা যাবে। যে কোনো জিনিস মাঝে মাঝে যদি রোদ্রে শুকানো যায় সেই জিনিসটা কিন্তু নষ্ট হয় না, পুরো বছর ভালো থাকে। এখানে ছোট্ট একটা টিপস বলি, যেমন মিশ্রণটা যখন কড়াইয়ে দেবেন নাড়াচাড়া করতে খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে আসবে। অনেকেই মনে করবে মিশ্রণটা ঘন হয়ে গেছে, হয়তোবা হয়ে গেছে, এমনটা কিন্তু করা যাবে না। ভিতরে অনেক কাঁচা থেকে যায়, আর কাঁচা থেকে গেলে যে সমস্যাগুলো আপনারা পড়তে পারেন, এই পিঠাগুলো যখন তৈরি করবেন, যখন আপনারা রোদ্রে শুকাতে দেবেন অথবা হালকা আলো বাতাসের মধ্যে শুকাতে দেবেন, তখন কিন্তু ভেঙে যাবে। আর ভেঙে গেলে আপনার পুরো পরিশ্রমগুলো বৃথা হয়ে যাবে। তার জন্য অবশ্যই এই ডোটা কিন্তু ভালোভাবে একবারে লো আছে সিদ্ধ করে নিতে হবে, তাহলে আর কোনো রকম সমস্যা হবে না। খুব ইজিভাবে পিঠাগুলো তৈরি করতে পারবেন এবং একটা পিঠাও ভেঙে যাবে না। ডোটা আমি তৈরি করে নিলাম। আর এখন আমি পিঠাগুলো বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার জন্য অবশ্যই প্লাস্টিক ব্যবহার করতে হবে, হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। এখন পিঠাগুলো তৈরি করার জন্য লাগবে সিরিঞ্জ। আর সিরিঞ্জে কিন্তু সুই দিয়ে আমি অনেকগুলো ছিদ্র করে নিয়েছি। আপনাদের যদি মেশিন থাকে মেশিন দিয়েও কিন্তু এই পিঠাটা খুব সহজে তৈরি করতে পারেন। আর যাদের মেশিন নেই তারা কিন্তু একটা সিরিঞ্জ ব্যবহার করে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর আমি ডো কিন্তু ভিতরে দিয়ে দিলাম। এখন পিঠাগুলো বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একবারে ইজিভাবে এই পিঠাগুলো তৈরি করা যায়, দেখতেই পারছেন। এই পিঠাগুলো যখন তৈরি করবেন গরম অবস্থায় কিন্তু তৈরি করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে অনেকটাই কিন্তু জমে যাবে, আর জমে গেলে সিরিঞ্জ দিয়ে পিঠাগুলো তৈরি করতে অনেক সমস্যা পড়ে যেতে পারেন। আর ডোটা কিন্তু অবশ্যই ঢেকে রাখে এই কাজটা করে নেবেন, তাহলে অনেকটাই গরম থাকবে আর পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। আমি আপনাদের কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা চাইলে বড় অথবা ছোট তৈরি করে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি আপনাদের কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে ডোয়ে আমি একটু ফুড কালার ব্যবহার করলাম। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। পিঠাগুলো কিন্তু আমি ফ্যানের নিচে রেখে শুকিয়ে নিলাম। আর শুকিয়ে নেওয়ার পরে দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একটা পিঠাও কিন্তু আমার ভেঙে যায়নি, প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এভাবে এখন আপনারা সংরক্ষণ করতে পারবেন। তবে এই পিঠাগুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখতে গেলে অবশ্যই হালকা করে একটু রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকালেই আপনারা পুরো বছর সংরক্ষণ করতে পারবেন।
এবার আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দেব। এই পিঠাগুলো ভাজতে কোনো রকম সমস্যা নেই, শুধু তেলে দেবেন আর তুলে নেবেন। তবে তেলটা হালকা আছে গরম করে পিঠাগুলো ভেজে নিতে হবে, তাহলে লালচে হবে না। আর লালচে হয়ে গেলে পিঠাটা খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। আর পিঠাগুলো দেখতে পাচ্ছেন দুধের মতো কিন্তু একবারে ধপধপে সাদা হয়েছে। সাদা হওয়ারও একটা কারণ থাকে, চালটা যখন জলে ভিজিয়ে রাখবেন অবশ্যই কিন্তু 4-5 বার ভালোভাবে কষলে কষলে চালটাকে ধুয়ে নিতে হবে। এরপরে ভিজিয়ে রেখে পেস্ট তৈরি করে নেবেন। আর পেস্ট তৈরি করলেই দেখতেই পারবেন একবারে দুধের মতো ধপধপে সাদা হয়ে যাবে। তাহলে পিঠাগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর হবে, কালারটা একটুও নষ্ট হবে না বা লালচে হবে না। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম, আর এখন আপনাদের একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আপনারা চাইলে গুড়ের শিরা তৈরি করেও কিন্তু দিতে পারেন, গুড়ের শিরাটা খেতেও ভালো লাগবে। এখন ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। তাহলে দেখতেই পারলেন কতটা সুন্দর হয়েছে। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।